বন্ধু, আপনি কি জানেন কোন প্রাণী শ্বাস প্রশ্বাস বন্ধ করে 6 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? সুজি কোন গাছ থেকে পাওয়া যায়? পায়েস আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? কোন দেশে কোনো চারতলা বাড়ি নেই? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। কলকাতায় প্রথম ধর্মঘট কারা করেছিল? অপশান এ SUCI, B পালকি বাহকেরা, সি বামফ্রন্ট, নাকি অপশান ডি ট্রাম চালকেরা? সঠিক উত্তর হবে অপশান বি পালকি বাহকেরা। কোন প্রাণী শ্বাস প্রশ্বাস বন্ধ করে 6 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ শুয়োপোকা, বি শামুক, সি গিরগিটি, নাকি অপশান ডি বিছে? সঠিক উত্তর হবে অপশান ডি বিছে। ভারতের কোন রাজ্যের পুরনো নাম হলো Magadha? Option A Bangla, B Odisha, C Bihar, নাকি অপশান ডি উত্তরপ্রদেশের? সঠিক উত্তর হবে অপশান সি বিহার। মহাভারতের পুরনো নাম কি ছিল? অপশান এ মনুসংহিতা, বি জয় সংহিতা, সি ভারত, নাকি অপশান ডি পুরাণ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি জয় সংহিতা। ভারতের বাহিরে পৃথিবীর সবথেকে বড় মন্দিরের নাম কি? অপশান এ পশুপতিনাথ মন্দির, বি ভেদা মন্দির, সি মুরুগান মন্দির, নাকি অপশান ডি আঙ্করভাট মন্দির? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আঙ্করভাট মন্দির। পৃথিবীর প্রথম আধুনিক মানুষের আবির্ভাব কোন দেশে হয়েছিল? Option A Asia, B Africa, C China, নাকি অপশান ডি আমেরিকাতে? সঠিক উত্তর হবে অপশান বি আফ্রিকাতে। পায়েস আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? অপশান এ ইংল্যান্ডে, বি ভারতবর্ষে, সি সাউথ আফ্রিকাতে, নাকি অপশান ডি নিউজিল্যান্ডে?
সঠিক উত্তর হবে অপশান বি ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যে। পৃথিবীর কোন দেশে সাপের মতো বড় কেঁচো দেখতে পাওয়া যায়? Option A UK, B Canada, C Bhutan নাকি অপশান ডি অস্ট্রেলিয়াতে? সঠিক উত্তর হবে অপশান ডি অস্ট্রেলিয়াতে। কোন প্রাণী এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? অপশান এ উট, বি গিনিপিগ, সি বক নাকি অপশান ডি ঘোড়া? সঠিক উত্তর হবে অপশান সি বক এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়। ভারতীয় রেলের চাকা কোথায় তৈরি হয়? Option A Bengaluru, B Kerala, C Jharkhand নাকি অপশান ডি চেন্নাইয়ে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ বেঙ্গালুরুতে। কোন দেশে কোনো চারতলা বাড়ি নেই? অপশান এ জাপানে, বি চীন দেশে, সি নেপালে নাকি অপশান ডি ভুটানে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি চীন দেশে। কোন দেশে সবচেয়ে বেশি কলা উৎপাদন হয়ে থাকে? Option A Asia, B America, C Bangladesh নাকি অপশান ডি ভারতবর্ষে? সঠিক উত্তর হবে অপশান ডি ভারতবর্ষে। কোন ফল প্রতিদিন খেলে চুল পাকা বন্ধ হয়ে যায়? অপশান এ হরিতকি, বি বহেরা, সি আমলকি নাকি অপশান ডি পেয়ারা খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি আমলকি খেলে। কোন ফল খেলে ব্লাড সুগার কমে যায়? অপশান এ স্ট্রবেরি, বি কালোজাম, সি আনারস নাকি অপশান ডি আতা খেলে? সঠিক উত্তর হবে অপশান বি কালো জাম খেলে। কোন ফলের বীজ চিবিয়ে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ খেজুর, বি লিচু, সি আম নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আপেলের বীজ। কোন গাছ থেকে সুজি পাওয়া যায়? অপশান এ আফিম গাছ, বি ধান গাছ, সি সেগুন গাছ নাকি অপশান ডি গম গাছ থেকে?
সঠিক উত্তর হবে অপশান ডি গম গাছ থেকে। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়তে থাকে? অপশান এ টমেটো, বি পেয়ারা, সি তরমুজ, নাকি অপশান ডি গোলাপজাম খেলে? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ টমেটো ও অপশান বি পেয়ারা খেলে। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়? অপশান এ ডালিম, বি পেঁপে, সি খরমুজ, নাকি অপশান ডি খেজুরে? সঠিক উত্তর হবে অপশান বি পেঁপেতে। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য 2 দিনে ভালো হয়ে যায়? Option A bell, B cherry fall, C আম, নাকি অপশান ডি কলা খেলে? সঠিক উত্তর হবে অপশান এ বেল খেলে। কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? অপশান এ জামরুল, বি সবেদা, সি শসা, নাকি অপশান ডি ফুটি খেলে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি শসা খেলে। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.